Hare Krishna. আজ তিন দিন হলো আমার একটি বাইক এক্সিডেন্ট হয়েছিল, সড়ক দুর্ঘটনা গত তিন দিন আগে। আপাতত ভালো আছি, মাইনর এক্সিডেন্ট, তারপরও মোটামুটি ব্যান্ডেজ করা আছে পায়ে, হাঁটুর নিচে অনেকটা জায়গা, অনেকটা এখানে চামড়া উঠে গেছে, ব্যান্ডেজ করা হয়েছে। যাই হোক, তো আমি ভাবলাম কিছু শেয়ার করি আপনাদের সাথে সেই বিষয়ে। এই এক্সিডেন্ট থেকে আমার একটা উপলব্ধি বা কিছু কথা, কিছু শিক্ষা। কেউ বলতে পারেন এটা আবার কি এক্সিডেন্ট হয়েছে, এটা আবার ভিডিও বানানোর দরকার আছে? হ্যাঁ, আমাদের জীবনে বিভিন্ন পরিস্থিতি হয়, বিভিন্ন পরিস্থিতিতে আমরা বিভিন্ন কিছু চিন্তা করি, ভাবি, শিখি, ঘটনা থেকে শিখি। তো আমাদের কাজ হচ্ছে ভগবানের কথা বলা, সুযোগ পেলেই, চান্স পেলেই ভগবানের কথা বলো। তো ভাবলাম এটা একটা ব্যাপার, এই ঘটনাকে কেন্দ্র করে আমার কি উপলব্ধি বা কি শিক্ষা, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চিন্তা করছি। তো চারটি কথা, চারটি পয়েন্ট, চারটি শিক্ষা বা উপলব্ধি বলতে পারি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব এক্সিডেন্ট এর ব্যাপারে। প্রথমত, আমি যাচ্ছি, সকালবেলা সময় ছিল, সকাল সাতটার দিক, সাতটা হবে ওই সময়। আমার সাথে আরেকজন ছিলেন, পেছনে বসেছিলেন, আমি চালাচ্ছিলাম বাইক, ওই মোপেড যেটা টিভিএস এক্সেল, সামনে বিয়ে করা স্কুটির মতো দেখতে, হালকা পাতলা গাড়ি, টিভিএস এক্সেল। ওগুলো তো একটু, ওগুলো ভালো হালকা, কিন্তু আবার অনেক সময় হালকা তো স্লিপ করে। তো সেরকমই হলো। গ্রামের রাস্তা, আমাদের mayapur এর পাশে ওখানে স্বরূপগঞ্জ ওই দিকটায় গ্রামের রাস্তা, ফাঁকা রাস্তা, সকালবেলা একদম ভালো রাস্তা, পাকা রাস্তা, ভালো রাস্তা, গ্রামের রাস্তা চলছে চলছে, চালিয়ে যাচ্ছি, কোনো গাড়ি টাড়ি নেই বা মানুষজন একটু হাঁটছে, ব্যাস এরকমই, আর কিছু না। সকালবেলার সময় তো স্মুথলি চলছে, আমি চালাচ্ছি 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 চালাচ্ছি, হঠাৎ করে একটা টার্নিং, ব্লাইন্ড কার্ভের মতো টার্নিং চলে এলো, যেখানে ওদিক থেকে সামনের দিক থেকে টোটো এলো এবং আমি যাচ্ছি, আর ওই জায়গাটাই না ভাঙা ছিল, আর আমি হার্ড ব্রেক করলাম সামনে, হঠাৎ করে থতমত খেয়ে আমি ব্রেক করলাম, চাকাটা স্লিপ করলো, স্কিড করলো, করে ওখানেই পড়ে গেলাম ধপাস করে। তো মুহূর্তের মধ্যে এটা হয়ে গেল, আমি বুঝতেও পারলাম না, ওই কয়েক মুহূর্ত বা সেকেন্ড, এক সেকেন্ডের মধ্যে হঠাৎ করে এলো, আমি বিয়ে করলাম ধুপ ধরাস। তো এখান থেকে একটা জিনিস আমি ভাবছিলাম যে আমরা life টাকে এরকম অনেক সময় নিয়ে নিই ফর গ্রান্টেড, যাকে বলে ইংরেজিতে টেক ফর গ্রান্টেড, মানে হালকাভাবে নিয়ে চলছে চলছে স্মুথলি রাস্তা, কেউ নেই, রাস্তা একদম ফাঁকা রাস্তা, প্লেন রাস্তা, ভালো রাস্তা, মনের মধ্যে চালাচ্ছি চালাচ্ছি চালাচ্ছি, হ্যাঁ চালাচ্ছি, হঠাৎ করে গাড়ি চলে এলো, হঠাৎ করে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। তো life টা হচ্ছে এরকম। তো ভাগবতে বলা হচ্ছে সমশ্রিতা ইয়ে পদপল্লব প্লবম ভবৎ পদ প্লবম পুণ্যয়শ মুরারেহে ভবাম বুধির বৎস পদম পরম পদম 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 যদ বিপদাম ন তেষাম। যে এই জড়জগৎ হচ্ছে প্রতি পদক্ষেপে বিপদ, পদে পদে বিপদ, প্রতি পদে বিপদ।
হুম, আপনি ঘর থেকে বেরোলে আপনি ঘরে ফিরতে পারবেন কিনা নিশ্চিত নই আমরা কেউই। তাই এই হচ্ছে অবস্থা। প্রতি পদক্ষেপে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো কিছু আসতে পারে। আমরা যদি মনে করি না জীবন তো চলছে ভালো, আমার সাথে ভালোই চলবে, আমার সাথে কোনো সমস্যা হবে না। আমরা প্রতিদিন এত নিউজ শুনতে পাচ্ছি, পত্রপত্রিকায় দুর্ঘটনা হচ্ছে বা নিজেদের সাথে হচ্ছে বা আরও অন্য অন্যদের ক্ষেত্রে কত সমস্যা হচ্ছে, কতজন লোক প্রাণ ত্যাগ করছে, মারা যাচ্ছে। আমরা মনে করছি কি না আমার জীবনটাই ভালো করে চলবে, সব কিছু কোনো সমস্যা হবে না। তো এই একটা আমাদের ভ্রম। তাই সবসময় অ্যালার্ট থাকতে হবে, ফোকাস থাকতে। যদি মনে করি life টা তো এরকমই চলবে সবসময়, ফর গ্রান্টেড হালকাভাবে নিয়ে নেই এবং আমরা ফোকাস বা মনোযোগটা হারিয়ে ফেলি, আমরা অমনোযোগী হয়ে যাই, ইনঅ্যাটেন্টিভ হয়ে যাই, তখনই আমাদের এই অমনোযোগিতার সুযোগ নিয়ে জীবন আমাদেরকে একটা ধাক্কা দিয়ে দিতে পারে। তাই জড়জগতে আছি, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। দুঃখালয় মশাশ্বতম, সবসময় অ্যালার্ট থাকা, জাগ্রত থাকা। সেনাবাহিনী যারা আছে বর্ডারে, যে কোনো সময় বিপক্ষ বাহিনী আক্রমণ করতে পারে, শত্রু, সবসময় জেগে থাকতে হবে। আমাদেরকেও জীবনে জেগে থাকতে হবে। হুম, বাইক চালাতে গেলে সবসময় অ্যালার্ট থাকতে, ফোকাস থাকতে হবে। না চলছে চলছে, যে কোনো সময় কার্ভ আসছে, ব্লাইন্ড কার্ভ, এখানে টার্নিং, ওই টোটোওয়ালা সেও হর্ন দেয়নি, আমিও এখানে একটু অ্যালার্ট হারিয়ে ফেলেছিলাম, ওরকম ছিল, হঠাৎ করে এলো, বুঝতে পারলাম না। তাই জীবনের প্রথম শিক্ষা, এটা একটা শিক্ষা, প্রথম পয়েন্ট, যে সবসময় অ্যালার্ট থাকা, জীবনটাকে হালকাভাবে নিলে হবে না, সব চলছে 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 না। তো সবসময় এই জন্য ভগবানের কথা স্মরণ রাখা, আমাদের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, সেটা মনে রাখা। Don't lose your focus. Focus হুম বা মনোযোগ সেটা হারানো যাবে না। অ্যালার্ট থাকতে, সতর্ক থাকতে হবে। প্রথম পয়েন্ট, প্রথম শিক্ষা বা উপলব্ধি বলা যেতে পারে। দ্বিতীয় পয়েন্ট, যে আমি যখন যাচ্ছিলাম ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার মোটামুটি এক দু কিলোমিটার বা এক দেড় কিলোমিটার আগে হবে, মোটামুটি পাঁচ সাত মিনিট আগে একটা বেড়াল বাদিক থেকে ডান দিক অর্থাৎ রাস্তা ক্রস ক্রস করলো, আমার রাস্তা কেটে নিল বেড়াল। দেখেই আমি থেমে গেছিলাম ওই সময়। তো পেছনে ছিলাম, উনি বললেন কী ব্যাপার থামলেন কেন? বলে একটা বেড়াল গেছে সামনে দিয়ে। বলছে কিছু হবে না, জয় নৃসিংহ দেবা বলে আমরা ঠিক আছে, আমরা এগিয়ে গেলাম। কিন্তু তারপরেও আমি সতর্ক হলাম না। আমি ওই প্রথমে একটু ভেবেছিলাম, প্রথমে এক দু মিনিট, হ্যাঁ বেড়াল গেছে কি হবে কি না, বেড়াল গেছে বেড়াল গেছে ভগবান ঠিক আছে। তারপরেও মানে বেড়াল যাওয়ার পরেও আমি আমার সতর্ক হওয়া উচিত ছিল, আরও আরেকটু সাবধান অ্যালার্ট হওয়া উচিত ছিল, কিন্তু আমি ওই অ্যালার্ট হলাম না, চলছে চলছে হালকাভাবে নিয়ে ফর গ্রান্টেড। তাই এটা সেকেন্ড পয়েন্ট কেন? কারণ life আমাদের এরকম বিভিন্ন ইশারা দিতে পারে, ইঙ্গিত করতে পারে, হিন্টস দিতে পারে। জীবনের একটা একটা হিন্টস, বিভিন্ন ধরনের ইনঅসপিশিয়াস ওমেন্স বলা হয় ইংরেজিতে, বা অশুভ সংকেত। শ্রীমদ্ ভাগবতে আমরা দেখতে পাই, ভাগবতের প্রথম স্কন্ধের চতুর্দশ চোদ্দ নম্বর অধ্যায়ে যুধিষ্ঠির মহারাজ যেরকম অনেকগুলি অশুভ সংকেত দেখতে পাচ্ছিলেন। ওনার বাম অঙ্গ কাঁপছে, তারপরে বাম চোখ, বাম হাত, উল্লুক বাম দিক কাঁপছে, বাম ভ্রু কাঁপছে, তারপরে বিভিন্ন কিছু অশুভ সংকেত হচ্ছে। উনি ভীমকে বলছেন এই সমস্ত অশুভ সংকেত হচ্ছে। হম ভাগবতমেও আছে, বর্ণনা করা হয়েছে। তাই অনেকে কুসংস্কার না, কুসংস্কার না, আমাদের যারা পূর্বজ যারা আছেন এবং শাস্ত্রে বলা আছে এই সমস্ত কিছুর কথা, তাই যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, আমাদের সতর্ক থাকতে হবে সেটা নিয়ে। তো এটা একটা ব্যাপার, life আমাদের বিভিন্ন সময় হিন্ট দেয়, ইশারা দেয় কখন কি করতে হবে। হুম সিরিয়াসলি নেয়া, কোনো কিছুকে ছোট করে নেয়া না, কোনো কিছুকে হালকা করে নেয়া না, সব কিছুকে একটা গুরুত্ব দিয়ে নেয়া। Srila Prabhupada যখন প্রথম উনি iskcon তৈরি করলেন এবং বিদেশে প্রচার শুরু করেছেন, উনি বললেন দীক্ষা হবে, অনুষ্ঠান হবে, সবাই বসবে, দীক্ষা নাও, দীক্ষার জন্য বসবে। প্রথম এদেরকে দীক্ষা দেয়, কেউ কিছুই জানে না, হিপিরা কিছুই জানে না তারা আমাদের এই ভারতীয় বা বৈদিক সংস্কৃতি সম্বন্ধে। তো সামনে কলা, সবাই কলা দেয়া হলো একটা করে, যে এগুলো যজ্ঞে আহুতি দেবেন। ওরা কলা খেয়ে নিয়েছে, যে কলা দিয়েছে খেয়ে নিয়েছে। আরও মানে কোনো সিস্টেম, একটা কিছু আয়োজন করেছেন, কিছু উল্টে পাল্টে হয়ে গেছে। মানে প্রভুপাদ খুবই মানে খুবই মনক্ষুণ্ণ হলেন, অসন্তুষ্ট হলেন, তিনি একটু রেগেও গেলেন, প্রভুপাদ কি হচ্ছে এইসব। তো নতুন একটা ছেলে যে মাত্র আগের দিন এসছে, আগের দিন এসছিল মাত্র, প্রথম জয়েন করেছিল সে, এবং প্রভুপাদের ক্লাস শুনেছিল, সে একটা ক্লাসে শুনেছিল, নতুন ছেলে। সে প্রভুপাদকে বলল চ্যান্ট Hare Krishna, মানে সে প্রভুপাদকে জ্ঞান দিচ্ছে যে আপনি হরিনাম করুন। প্রভুপাদ চৈতন্য মহাপ্রভুর শক্তাবিষ্ট উনি ভক্ত, সেনাপতি ভক্ত, সারা বিশ্বব্যাপী মহাপ্রভু ভবিষ্যৎ সার্থক করেছেন। তো উনাকে এই কালকের ছেলে যে হিপি ছিল এবং একদিন আগে মাত্র একটা ক্লাস শুনেছে, পরদিন এসছে, ওই ক্লাসে প্রভুপাদ হরিনামের কথা বলেছেন যে Hare Krishna মহামন্ত্র জপ করো, chant Hare Krishna, be happy, Hare Krishna জপ করো, সুখী থাকো বলেছেন। তো সে যখন দেখলো প্রভুপাদ একটু উত্তেজিত হয়ে গেছেন, রাগ করছেন, অবস্থা একটু কেমন, সে বলছে চ্যান্ট Hare Krishna, আপনি হরিনাম করুন। প্রভুপাদকে জ্ঞান দিচ্ছে, উপদেশ দিচ্ছে। প্রভুপাদ তার দিকে তাকালেন। আমরা হলে কি করতাম, হ্যাঁ কালকের ছেলে বেটা আমাকে তুই জ্ঞান দিচ্ছিস, হ্যাঁ আমরা এরকম করতাম। প্রভুপাদ তার দিকে তাকালেন, তারপর প্রভুপাদ তার জপমালা হাতে নিলেন, জপ করা শুরু করলেন। এই হচ্ছে মহান ব্যক্তি বা মহাভাগবত, তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য। তারা কোনো কিছুকে খাটো করে দেখেন না, কোনো পরিস্থিতি কোনো কিছু খাটো করে দেখেন না। হুম হ্যাঁ, ভগবান তিনি কি ভাবলেন যে ভগবান হয়তো এই এই ছেলেটির মধ্য দিয়ে আমাকে বলছেন যে হরিনাম জপ করো। তো যে কোনো একটা কিছু, একটা বিড়াল যাচ্ছে, একটা কিছু হচ্ছে, একটা অবস্থা দিয়ে ভগবান হয়তো আমাকে একটা ইশারা দিচ্ছেন, ইঙ্গিত দিচ্ছেন যে আমি যেন আরো বেশি সিরিয়াস হই ভক্তিতে। অনেক সময় হয় আমি যাচ্ছি, হেঁটে যাচ্ছি, হয়তো কোনো ভক্তরা বলে প্রভু যাচ্ছি, হাত থেকে মালাটা পড়ে গেল, কিসের ইঙ্গিত?
হ্যাঁ, ইঙ্গিত কিসের ইঙ্গিত? একটা ইঙ্গিত তো অবশ্যই আমি হয়তো কোনো অপরাধ করেছি বা আমার সেরকম মন, আমাকে আরও সিরিয়াস হতে হবে, ভগবান আমাকে দেখাচ্ছে আরও সিরিয়াস হতে হবে, কখন একটা ভুল হয়ে গেছে সেবা করতে গিয়ে, হায় হায় কেন এটা করে ফেললাম, তার মানে কি আমাকে আরও সিরিয়াস হতে হবে ভক্তিতে, আরও ঐকান্তিক দৃঢ় হতে হবে। তো এই সমস্ত ছোটোখাটো ইশারাগুলি জীবনের গুরুত্ব দিয়ে নেওয়া উচিত। এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড শিক্ষা। তৃতীয় পয়েন্ট হচ্ছে যে যখন অ্যাক্সিডেন্টটা হলো, এ একদম রক্তারক্তি হয়ে গেছে, এখানে আমি যেরকম পড়েছিলাম অনেক কিছু হতে পারতো, রক্ত পড়ে একদম হাঁটু টুটু ওখানে ওই ওই জায়গাটা রক্ত পড়ে এসে উঠলাম, তারপরে ধুতি একদম ওখানে ওই জায়গাটা হাঁটুর ওই জায়গাতে ধুতি একদম ছিঁড়ে গেছে, ধুতি একদম থেতলে, ওই জায়গাটা থেতলে গিয়ে একদম ছিঁড়ে গেছে ধুতি টুতি। তারপরে উঠে কী করলাম আমি, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটলাম, দাঁড়ালাম ওখানে। হঠাৎ করে কজন, মানে ওখানে বেশি না, গ্রামের ওখানে টার্নিং ছিল, কয়েকজন লোক আরও এরকম পরে আরেকজন বাইক নিয়ে যাচ্ছিলো, ওরা থামলো, সাইকেল নিয়ে গিয়ে থামলো, আর কি হয়েছে গিয়ে ধরে আমাকে বসালো, সাথে যিনি ভক্ত ছিলেন ওনার কিছুই হয়নি, তো উনিও আসলেন, বসা ইয়ে করলেন। তো ওই এক এর মধ্যে থেকে একজন লোক ও ওই স্কুটি করে যাচ্ছিল, ও উনি তাড়াতাড়ি ধরে নিয়ে বসালো আমাকে, আরে কী হয়েছে এরকম ধরে ধরে এসে। তো সেই লোকটা সাথে সাথে ওখানে কি নিয়ে এলো, এই ওখানে ওই পরিষ্কার করলো, একটা কাপড় নিয়ে ওই জায়গাটা পরিষ্কার করলো, সেই রক্ত রক্ত সে হাত দিয়ে পরিষ্কার করতে শুরু করেছে। আমি বসলাম ওখানে, করছে গ্রামের মতো, ওখানে চা দোকানের মতো ওখানে বসালো আমাকে, ওই করলো। ওখানে দেখলাম কুত্তে বরফও পড়ে গেছে মনে হয় ওখানে, আমি তো খেয়াল করিনি পরিবেশটা, ওই সময় ওই স্থিতিতে ছিলাম না। ওখানে ওখানে বরফও নিয়ে এলো, কোত্থেকে বরফ এনে বরফ লাগাচ্ছে। তারপর সেই লোকটার গাড়িতে ওই কিছু অয়েন্টমেন্টের মতো কিছু ছিল, সুতল সুতল কিছু একটা বললো, ওইটা এনলো, ওইটা ওটা লাগালো, ইয়ে করলো, মানে মোটামুটি একটা ইয়ে করলো সে। তো আমি আসলে অন্য কিছু ভাবছিলাম, ওই ওই একটা এমন একটা পরিস্থিতি, মানে এটা একটা এক ধরনের হঠাৎ করে এক ধরনের চিন্তা করুন ট্রমাটাইজিং একটা সিচুয়েশন, হুট করে আপনি পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হায় হায়, নিজের উপর নিজেরই একটু খারাপ লাগছিল, কেন আমি মনস্ক হলাম, কেন আমি অন্য মনস্ক হলাম, এই হলাম সেই হলাম, এই সে। তারপর সেই লোকটা করে দিচ্ছে। তো যাই হোক, সেই করে সেই লোকটা তারপর বললো পাশে ওখানে ইয়ে আছে, ফার্মেসি আছে, চেম্বার আছে, ওখানে গিয়ে ব্যান্ডেজ করতে বা ওখানে এরা ড্রেসিং করবে, এই সেই করবে। রক্ত পড়ছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। তারপরে আমাকে আমি আবার বসলাম কোনোভাবে বাইকের পেছনে, ওই যিনি ভক্ত ছিলেন চালিয়ে নিলেন। তো আমি গেলাম, তো আমি ভাবছিলাম সেই লোকটার কথা, হুট করে সে এলো এবং এবং সে আরও দু তিনজন ছিল ওখানে, মানে নিঃস্বার্থভাবে তার কোনো ব্যাপার নেই এখানে, সে কেমনভাবে হঠাৎ করে কোথাও যাচ্ছিল, হঠাৎ করে থেমে এখানে আমার এখানে পরিষ্কার করে দিল, বরফ লাগিয়ে দিল, কি একটা লাগিয়ে দিল, ক্রিম টিম, মানে এমন একটা ব্যাপার ছিল যে সেটা তার প্রয়োজন ছিল না এগুলো করার, কিন্তু সে একটা নিঃস্বার্থভাবে আমি তাকে আসলে সেরকম করে ধন্যবাদও বলতে পারিনি, ওই সময় একটা অবস্থা ছিল, পরে আমাকে বসালো, নিয়ে গেলো, আমি একটা ঘোরের মধ্যে ছিলাম। তো যাই হোক, আমি পরবর্তী যখন যাচ্ছে ভাবছিলাম যে সেই লোকটাকে আমি ধন্যবাদও বলতে পারলাম না, সেই লোকটার দিকে তাকা, সেই লোকটার চেহারা আমার মনে নেই, দেখিনি আমি, আমি তো অন্য একটা ঘোরে ছিলাম, সে আমার ইয়ে করে দিচ্ছিল। তো যাই হোক, সেই বলছি যে ভগবানের কাছে প্রার্থনা করি সেই লোকটার ভালো হোক, মঙ্গল হোক, ভালো হোক, সে নিঃস্বার্থভাবে করেছে। তো একটা জিনিস ভাবছিলাম যে নিঃস্বার্থভাবে তার কোনো প্রয়োজন ছিল না, সে একটা সেলফলেসলি সে এসে এইগুলো করলো, আমাকে হেল্প করলো বা এরকম এই সেবা শুশ্রূষা যাই হোক একটা ফার্স্ট এজের মতো অনেক কিছু করে দিল। তো এরকম ভালো মানুষ আজকেও আছে, আজকের জগতেও আছে, এবং যারা সেরকম নিঃস্বার্থ ভাব নিয়ে অন্যের সাহায্য করতে চান, ভগবান তাদের অবশ্যই ভালো করেন এবং তাদের অবশ্যই ভালো পুণ্য তো হয়ই এবং তাদের অবশ্যই সদ্গতি হয়। আমি প্রার্থনা করি ওনার জন্য, সেই ব্যক্তির জন্য। তো এটাও একটা শিক্ষা দিল আমাকে যে আমাদেরকেও এরকম, সে পারতো চলে যেতে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা সামনে চলে যান, ওখানে চেম্বার আছে, ফার্মেসি আছে, চলে যান বলে সে হয়তো চলে যেতে পারতো, সে আর বাইক স্কুটি চালিয়ে সে থামলো, এ করলো, আরও গ্রামবাসীরা সবাই হেল্প করলো, এসে চার পাঁচজন জড়ো হয়ে গেলো, এখানে বললো এসে এরকম। তো সেটা একটা ব্যাপার, সবসময় কাউ না কিছু না কিছু কোন যদি হেল্পফুল নেচার যেটা আছে, অন্যের সেবা করবা, নিঃস্বার্থ ভাব নিয়ে কারো সাহায্য করা, এটা একটা সদ্গুণ, খুব সুন্দর একটা, মানে বিউটিফুল একটা গুণ, খুব সুন্দর একটা ব্যাপার। সেই লোকটাকে আমি যখন দেখছিলাম, খুব সুন্দর একটা ব্যাপার। তো এই হচ্ছে তিন নম্বর পয়েন্ট ছিল, তিন নম্বর শিক্ষা ছিল নিঃস্বার্থ ভাবনা নিয়ে সকলের সেবা, ভগবানের সেবা তো আছেই, সকলের উপকার করা, নিঃস্বার্থ ভাবনা। এই নিঃস্বার্থ ভাবটা খুবই সুন্দর একটা ব্যাপার। হৃদয় থেকে আমি সেই ব্যক্তির প্রতি হৃদয়ভাবে, হৃদয় থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যদিও আমি লোকটাকে চিনি না, চেহারাও দেখিনি, এখন যদি সামনে আসে আমি হয়তো চিনতেও পারবো না, কিন্তু আমি আমার হৃদয় থেকে একটা নিঃস্বার্থ, তার প্রতি একটা কৃতজ্ঞতা ভাবনা রয়েছে। তো এই যে আমার আমার হৃদয় থেকে তার প্রতি একটা কৃতজ্ঞতা ভাব রইল, তো সেরকম নিঃস্বার্থ সেবার মাধ্যমে এটাই হচ্ছে খুবই আমরা পেতে পারি লোকদের সবার ভালোবাসা, সবার স্নেহ। যাই হোক, চার নম্বর এবং সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষা বা পয়েন্ট, সেটা হচ্ছে আমি তখন একটা জিনিস ভাবছিলাম, আমার কাছে একটা ঘোর ছিল বা কেমন কেন এরকম হলো অ্যাক্সিডেন্টটা, আমি অন্যমনস্ক ছিলাম, কিন্তু একটা জিনিস আমি ভাবছিলাম, মনে মনে একটু হাসছিলাম, একটু ভাবছিলাম যে আসলে হয়তো আমার আরো বড়সড় অ্যাক্সিডেন্ট হতে পারতো, যেরকম পড়েছিলাম আসলে ধাস করে পড়েছিলাম এবং অনেকটা এরকম হাতটা, হাতেও কিছু হয়নি, কিন্তু হাতটা দিয়ে এরকম হাতটাও অনেকটা ওই স্লিপ করে আমি স্কিড, আমিও স্কিড করে অনেকটা গেছি, পরে এ হরে টার্নিং হতে হবে, স্পিডও ছিল একটু, মানে ফ্রি রাস্তা ছিল, একটু স্পিডও ছিল, যাচ্ছি। তো আরও অনেক হতে পারতো এক্সিডেন্ট, মানে এই অ্যাক্সিডেন্টটা আরও আরেক আরও গুরুতর হতে পারতো, কিন্তু জাস্ট ওই একটু জায়গায় হয়েছে, সেটা আর কি একটু একটু ব্যথা করেছে, একটু জ্বললো, একটু জ্বলা পোড়া করলো এই সেই, কিন্তু আরও হয়তো বড়সড় অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল আমার, কিন্তু ভগবান কৃপা করে তিনি অল্পের উপর দিয়ে কাটিয়ে দিলেন। হুম সেই বিড়ালটা গেল, আমরা নৃসিংহদেবের নাম বললাম, হরিনাম করলাম, এগিয়ে গেলাম, একটু থামলাম গেলাম, কিন্তু হয়তো যদি ভগবানের নাম না করতাম, হয়তো নৃসিংহদেবের কাছে প্রার্থনা না করে হয়তো আরও বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট ছিল, হয়তো ভাগ্যে কর্মফল অনুযায়ী আর বড় সড়ো অ্যাক্সিডেন্ট ছিল, কিন্তু অল্প একটু ইয়ে করে ভগবান সেটা কাটিয়ে দিলেন। অল্প একটু দূর, এই তিন চার দিন একটু ভালো করে হাঁটতে পারছি না, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, বা প্রথম দিন একটু বেশি জ্বালাপোড়া, ওই সময় এতটা হয়নি, সন্ধ্যার সময় বিকেলের দিকে আরেকটু জ্বালাপোড়া শুরু হলো। যাই হোক, হয়তো আরো বড়সড় হতে পারতো, মারাত্মক অ্যাক্সিডেন্ট হতে পারতো। তো এটা হচ্ছে ভগবানের কৃপা। তো হৃদয় থেকে এটা একটা কৃতজ্ঞতা ভাব তখন ছিল। আমি একটা ভাবছিলাম যে ভগবান কৃপা করে বাঁচিয়েছেন। তাই ভাগবতে ব্রহ্মাজি প্রার্থনা করেছেন, তত্তেনুকম্পাম সুসমীক্ষমান ভুঞ্জান এবাত্মকৃতম বিপাকম হৃদ্বাগ্বপূর্ভির্বিদধন্নমস্তে জীবেত ইহ মুক্তিপদে সদায় ভাক। যে ভগবানের ভক্তের মনোভাব কেমন হওয়া উচিত, যে হে ভগবান, আমার পূর্বকৃত কর্মফল অনুযায়ী হয়তো আমাকে আরো অনেক অনেক কর্মফল বা অনেক অনেক পাপ, পাপের ফলে অনেক শাস্তি, কঠিন ত্রিতাপ ক্লেশ ভোগ করতে হতো, কিন্তু আপনি কৃপা করে আমাকে অল্প একটু দুঃখের ওপর দিয়ে এটা আপনি সারিয়ে দিলেন। হুম টোকেন রিয়াকশন বলছেন। হুম ভক্ত হয়তো একটু ফল কেটে কাটতে গিয়ে একটু আপেল কাটতে গেছেন, চাকু দিয়ে হয়তো একটু চামড়া কেটে গেছে, আঙুলের রক্ত বেরোচ্ছে। ভক্ত কি ভাবছে যে না, হয়তো আমার পূর্বকৃত কর্মফল অনুযায়ী পুরো হাতই কাটার কথা ছিল, কিন্তু ভগবান একটু আঙুলের চামড়া একটু কেটে দিয়ে একটু প্লাস্টার লাগিয়েছে, ব্যাস এতে আমার একটু ব্যান্ডেজ লাগিয়েছে, এতে আমার কর্মফলটা চলে গেল। হুম হয়ও একবার একজন ভক্তকে জ্যোতিষী বলেছে যে আপনার কিন্তু মারাত্মক খুবই এখন খুবই দুঃখ আছে, এই মাসে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, মারাত্মক এবং একটা খুবই ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, প্রাণাঘাতী অ্যাক্সিডেন্টের মতো হতে পারে, সাবধান থাকুন। তো এই ভক্ত মনে মনে ভাবছিলেন যে কি হবে কি না, ভগবান হরিনাম করছিলেন বেশি বেশি করে, কি না কি হবে এই মাসে, খুব মানে মারাত্মক করে বলেছে জ্যোতিষী, একজন ব্রহ্মচারী আমাদের। কিছুই না, উনি একবার সিঁড়ি থেকে নামছেন, তিনতলা থেকে সিঁড়িতে নামছেন ব্রহ্মচারী আশ্রমে, ও একটু পা পিছলে পড়ে গেছেন, পড়ে গিয়ে একটু পা একটু মচকে গেছে, মচকে গিয়ে পরে একটু দুদিন একটু বিছানায় ছিলেন, এই ঠিক হয়ে গেছে। কোথায় যেরকম বলেছে আপনার মারাত্মক অ্যাক্সিডেন্ট হতে পারতো, কত কি হতে পারতো, একটু পা পিছলে পড়ে পা মচকে গেছে, ব্যাস এর উপর দিয়ে ভগবান এই মারাত্মক যে অ্যাক্সিডেন্টের এটা ছিল এটাকে ভগবান কাটিয়ে দিলেন, বা এটাকে ভগবান এই দুর্ঘটনাটাকে ভগবান অল্প একটু কিছু কিছুই না।
হ্যাঁ, যেখানে আপনাকে ফাইন, মনে করুন আপনার ফাইন ভরতে ভরতে এক কোটি টাকা, সেখানে বলছে আপনি দশ টাকা দিলে হয়ে যাবে আপনার মাফ, এরকম। কোথায় আপনার জরিমানা এত বড় মারাত্মক, এক কোটি টাকা দিতে হবে আর জরিমানা, দশ টাকা দিয়ে দিন ব্যাস। তো এই হচ্ছে ভগবানের দয়া। তাই ভক্তরা এরকম মনোভাব রাখেন সবসময়, রাখা উচিত যে যদি জীবনে কোনো কঠিন পরিস্থিতি আসে, বিপদ আসে, হে ভগবান আপনাকে ধন্যবাদ, কারণ আপনি হয়তো এই বিপদটাকে ছোট করে দিয়েছেন, হয়তো আরও বড় বিপদ হতে পারতো। তো বিপদ এলে ধন্যবাদ, আর যদি ভালো কিছু হয় জীবনে, খুশির ব্যাপার, তাও ভগবানকে ধন্যবাদ, ভগবান আপনি কৃপা করে এই ভালো জিনিসটা দিয়েছেন। ব্রহ্মাজি প্রার্থনা করেছেন যে ভক্তের এরকম মনোভাব হওয়া উচিত ভাগবতের দশম স্কন্ধে। তো যাই হোক, এই চারটি পয়েন্ট যেটা শিক্ষা আমি ভাবছিলাম শেয়ার করতে সকলের, অন্যদের হয়তো আপনাদের হয়তো যদি কাজে আসে, ভালো লাগে, এই পয়েন্টগুলি শেয়ার করতে পারেন। সেটাই এই জন্য ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে আমি। যে প্রথম পয়েন্ট, লাইফটাকে হালকাভাবে নেওয়া উচিত নয়, সিরিয়াস থাকা উচিত, অ্যালার্ট থাকা উচিত সবসময়, ভগবত ভক্তিতে থাকা উচিত, ভক্তি জীবনটাও এবং জীবনটা আমাদের। দ্বিতীয় পয়েন্ট যে হচ্ছে লাইফে বিভিন্ন ইশারা বা ইন্ডিকেশন, সংকেত, সেগুলোকে গুরুত্ব দিয়ে নেয়া, সিরিয়াসলি গ্রহণ করা, হালকাভাবে নেয়া না। তৃতীয় পয়েন্ট, নিঃস্বার্থ ভাবনা নিয়ে সকলের মঙ্গল কামনা করা, সুযোগ সুবিধা থাকলে বা অন্যের একটু ভালো করার চেষ্টা করা এবং ভগবানের সেবা করা। চতুর্থ পয়েন্ট, ভগবানের প্রতি সবসময় একটা কৃতজ্ঞতার ভাবনা রাখা, যে যাই হচ্ছে জীবনে ভগবান আপনার কৃপাতে ভালোই হচ্ছে। এই ছিল কথা। তো আমাকে সবাই আশীর্বাদ করুন যেন আপনাদের সকলের সেবা করতে পারি। Hare Krishna, ধন্যবাদ সবাইকে।